আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা অনেক সকালে ফজরের আগেই উঠে পড়েছি সানরাইজ দেখার জন্য। যাব আমরা কাওয়ারচর সমুদ্র বিচে। দেখেন বাইরে একদম অন্ধকার, আমরা খুবই সকালবেলা বের হয়ে গেছি। খুবই ঠান্ডা লাগতেছে সকালের আবহাওয়াটা, একদম নিস্তব্ধ শহর। এখান থেকে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতন সময় লাগে। আমরা ভ্যান করে সবাই চলে গেলাম। বাচ্চারা সব ঘুমিয়ে আছে, এত সকালে উঠতে চায় না। একদম বেশ আসার সাথে সাথেই 5 মিনিটের মতন বাকি শেষটা যাওয়া। সানরাইজ প্রায় উঠেই গেছে। আর অনেকজন রাস্তা দেখছি আসা দেখার জন্য আসছে। খুবই অপরূপ একটি দৃশ্য। রাস্তার মাঝখানে আশেপাশে নীরব গ্রাম্য পরিবেশে খুবই ভালো লাগতেছে। প্রচুর লোক হয়েছে ঈদের সময়, সিজনে অনেক লোক আসছে এখানে দেখার জন্য। পাশে একটি রিসোর্ট আছে, গঙ্গাবতী রিসোর্ট, লাল কাঁকড়া দ্বীপ অথবা কাওয়াচর বলেই সবাই চেনে।
বাতাসটা এত ভালো লাগতেছে, ঠান্ডা, খুবই এনজয় করছি। এখান থেকে একদম পুরোটা ঘুরে বেড়াবো, তার জন্য বাইক দিয়ে আমরা সবাই রওনা দিলাম। লাল কাঁকড়ার দ্বীপ পুরোটা ঘুরবো আমরা। সবাই মোটামুটি এনজয় করতে পারতেছে। দেখে আবার আমরা রওনা দিলাম, আর দু একটা স্পটে গেছিলাম, ঘুরে আমরা রওনা দিলাম হোটেলের দিকে। সেখান থেকে আবার আমরা বিচে যাব, গোসল করব।
খুবই সুন্দর একটি রোড।